হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RJ's ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কন্ডিশনার ব্যবহার ছাড়াই কিভাবে চুলকে ঝরঝরে করবেন। আমি এখানে ডাভ শ্যাম্পু নিয়েছি। আপনি যে শ্যাম্পু ব্যবহার করেন ওই শ্যাম্পু নিতে পারেন, যেটা আপনি প্রতিদিন ব্যবহার করেন, আপনার পছন্দ মতো শ্যাম্পু নিতে পারেন। আর এখানে আমি চায়ের ফ্লাক্সে চায়ের লিকার আগে গরম করে রেখেছি, লিকারটা যাতে কুসুম গরম থাকে। এখানে আমি বাটি নিয়েছি, বাটির মধ্যে এখন আমি চায়ের লিকারটা ঢেলে দিচ্ছি। আমি এখানে আমার চুলের পরিমাণ অনুযায়ী চায়ের লিকার নিয়েছি। এখন এই লিকারের মধ্যে আমি শ্যাম্পু ঢেলে দিচ্ছি। লিকারে একটু ফেনা আসে হালকা, এমন অবস্থায় শ্যাম্পু দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। এর মাঝে আমি লেবু দিয়ে দিচ্ছি, এটি খুশকি দূর করতে খুব কার্যকরী উপাদান। লেবু আর চায়ের লিকার কন্ডিশনার হিসেবে খুব ভালো কাজ করে, যা আপনার চুলকে অনেক ঝরঝরে করে ফেলবে, যেখানে আপনার কন্ডিশনার ব্যবহার করতেই হবে না। আমি ভালো করে এগুলো নিয়ে নিচ্ছি, শ্যাম্পুগুলো যাতে ভালো করে চায়ের লিকারের সাথে মিশে যায়। এই যে দেখেছেন, হালকা একটু ফেনা আসবে, খুব বেশি ফেনা আসার দরকার নেই। এগুলো যখন আপনি মাথায় লাগাবেন যথেষ্ট পরিমাণ ফেনা হয়ে যাবে। ভালো করে চুলের গোড়ায় লাগিয়ে কিছুক্ষণ ম্যাসাজ করে ধুয়ে নেবেন। এটা লাগিয়ে বসে থাকার দরকার নেই, কিছুক্ষণ লাগিয়ে মাথায় ভালো করে ম্যাসাজ করে এরপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবেন। দেখবেন চুল হয়ে যাবে কন্ডিশনারবিহীন ঝরঝরে। চুলের উজ্জ্বলতার জন্য চায়ের লিকার দিয়ে এভাবে কন্ডিশনার বানিয়ে নিতে পারেন, এতে করে চুল ঝরঝরে ও খুশকি মুক্ত থাকবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।